গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে এই চ্যানেলে ইটিং শো নিয়ে, বুঝেছো? কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তাই ভাবলাম যে আজকে একটু অন্য দিয়ে শুরু করি, বুঝলে? পরে তো আছেই গাতন গাতন গাতন, সেটা পরে। তো এখন একটুখানি ইটিং শোটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো ইটিং কী করবো সেটা দেখো, লোকের বাড়ি বাড়ি আমি খাই, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি তো নিজের বাড়িতেও খাই, সেটা কেন দর্শকদের চোখে পড়ে না? মানে ওই যে যারা অন্ধ দর্শক, ওগুলোর কেন চোখে পড়ে না বলো তো? তো চলো বন্ধুরা, চলে এসেছি, ইন্ট্রোটা দিয়ে নিই। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ঘরের কাজকর্ম সেরে টেরে স্নান টান করে একদম দেখো কপাল থেকে টিপটাও পড়ে গেছে, আর পড়িনি। তো চলে এসেছি আজকে, আবার একটু ঠান্ডাটা কম আছে, তো চলে এলাম খাবার দাবার নিয়ে, বুঝলে? রান্না বান্না করতে ইচ্ছা করে না আমার, জানোই তো, এই জন্যই তো আমি লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খাই, আর রান্না যাতে করতে না হয়। আর যদি বা খেতে বাড়িতে হয় কোনো কারণে, তো এই অর্ডার টর্ডার দিয়ে দিই, নাহলেই সেদ্ধ ভাত ফেদ্ধ ভাত খেয়ে নিই। সবই তো তোমরা জেনে গেছো না, 3 বছর প্রায় হয়ে গেল আমাকে তোমরা দেখছো, এই আগস্টে এলে বোধ হয় 3 বছর কমপ্লিট হবে। তো যাই হোক, এত বছর ধরে দেখে নিশ্চয়ই তোমরা এই সোমাবুড়িকে চিনতে পেরে গেছো না? তো কত নাম দিয়েছো তোমরা, কত ভালোবেসে আমাকে ডাকো, ফোমাবুড়ি, ফোমা দিদা, উফ আমি আপ্লুত, তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত, বিশ্বাস করো। আমি প্রত্যেককে ভীষণ ভীষণ ভালোবাসি, প্রত্যেককে, কিন্তু ওই একজনকে বাদ দিয়ে ওই তার কাছে গেলেই আমার মাথাটা বিগড়ে যায়। যাই হোক, খাওয়ার সময় আমি আমার তার নামটা করতে চাই না, বুঝতে কি না? আর ঠান্ডা তো ভেবেছিলাম মাফলারটা পরে আর সোয়েটারটা পরেই বসবো, কিন্তু না, সেটা আর করলাম না, বুঝলে? তাহলে আর ও আর আমি তো এক হয়ে যাবো না, তো সেই কারণে আর মাফলারটা পরলাম না। তো আমি চলো কী খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করতে করতেই খাবো, কারণ দেখো যখন আমি লোকের বাড়ি খাই তখনও সেটা আমি দেখাই, আর যখন নিজের বাড়ি খাবো সেটা দেখাবো না তা কি হয় বলো? না, হয় না। সেই জন্য আজকে ভাবলাম যে না, ব্লগ চ্যানেলে এই খাবারটা দেখাবো না আজকে, বাবা আমি যেহেতু ভালো খাবার খাচ্ছি সেহেতু তোমাদের এই চ্যানেলেই দিই, বুঝলে কি না, যাতে সবাই একটু দেখতে পায়। তো যাই হোক, আমি একটুখানি অর্ডার দিয়েছিলাম, কী অর্ডার দিলাম সেই অর্ডারটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এসছে দেখো, প্যাকেটেই রয়েছে, আমি এখনও খুলিনি। তো এখানে দিয়েছে পেঁয়াজ শসা, এখানে দিয়েছে চাটনি, আর দিয়েছে বিরিয়ানি। দেখো এই যে, তো এই দেখো কত বড়, এ বাবা আমার তো দুদিন চলবে, দুদিন মানে এবেলা ও বেলা, কারণ এ এত বড় আমি খেতে পারবো না, বুঝতেই পারছো। তো চলো খাই, কী করবো আর বলো, তোমাদের দেখিয়ে দেখিয়ে খাবো, কারণ যারা বলে আমি পরের বাড়ি খাই পরের বাড়ি খাই, তারা তো এই খাবারটা দেখবে, ও বাবা এত টাকা অর্ডার দিয়ে তুমি বাড়িতে খাচ্ছ, তাতেও জ্বলবে। কি জ্বালা কি জ্বালা গো এদের, বাবা জানি না। তা জ্বলুক, ওরা জ্বলুক, ওদের জ্বলানোর জন্যই আমি এই বিরিয়ানি অর্ডার দিয়ে খাচ্ছি। এই খোলো, এই খোলো, এই খুলেছে। বাবারে ভর্তি ভর্তি দিয়েছে, এই এতটা খাওয়া আমার পক্ষে সম্ভব বলো? তো আমি এতটা তো খেতে পারবো না, রাত্রিরেও খেতে হবে এই বিরিয়ানি। কিন্তু এই যে গরম করে খেতে আমার আবার বিরিয়ানি ভালো লাগে না, বিরিয়ানি ফ্রাইড রাইস না, ওই আলাদা করে গরম করে খেলে একটা কেমন যেন টেস্ট হয়ে যায়। কিন্তু তাও বাধ্য হয়ে করতেই হবে, কোনো উপায় নেই, কারণ এত বিরিয়ানি খাওয়া আমার পক্ষে সম্ভব না। আর এটা দিয়েছি কিন্তু মাটন বিরিয়ানি। বাবা একবার আমি মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে ওরা ভুল করে আমার মেয়ের বাড়িতেও অর্ডার, মেয়ে দিয়েছে অর্ডারটা মেন, তো মেয়ে অর্ডার দিয়েছে ওরা, আর সবাই জানে আমি মাটন বিরিয়ানি খাই। তো সেই মাটন বিরিয়ানির জায়গায় ওর বাড়ি চলে গেছে মাটন বিরিয়ানি, আর আমার বাড়ি চলে এসেছে চিকেন বিরিয়ানি। কী নোংরামো কথা আমায় বলেছে গো, কী নোংরামো কথা আমায় বলেছে। আমি নাকি ইচ্ছা করে এটা করেছি, খেয়েছি চিকেন বিরিয়ানি আর বলেছি নাকি মাটন বিরিয়ানি। দেখো মাটনটা এত বড়, এই দেখো এখানে একটা টুকরো, বাবা এই দেখো এত বড় একটা টুকরো তুলেছি, আবার তার সাথে দেখো এই যে, তো এতটা তো খাবো না, যেহেতু অর্ধেকটা খাবো অর্ধেকটা তো রেখে দিতে হবে, কারণ এত খাওয়া আমার পক্ষে সম্ভব না, বুঝলে। কিন্তু ওপরে আবার সাদা ভাত দিয়েছে কেন কে জানে, এই সাদা ভাতটা আমার আবার ভাল লাগে না, মশলা ছাড়া ভাল লাগে না। এই আলু কোথায়? আলুটা তো না পেলে হয়, আলুটা দেয় তলায়, তার উপরে দেয় ভাত, এই হচ্ছে আলু। তো আলুটাও আমি পুরোটা খাবো না, এটাও একদম ঠিক কথা। দেখি ডিম টিম কি আছে এর মধ্যে? হ্যাঁ আবার ডিমও আছে, উরি বাবারে বাবারে বাবা, এই দেখো ডিম, বুঝতে পারছো তো? আমি এখন ডিমটা খাবো আর এই ছোটো মাংসটা খাবো, আর এই মাংসটা আমি তুলে রেখে দেবো, কারণ এতটা তো আমি খেতে পারবো না, বুঝলে। তো যতটা খাবো ততটা নিয়ে নিই, আর যদি লাগে তাহলে নেবো, বাবা বলা যায় না, আমার লাগতেও পারে। তো এটা আমি তুলে রেখে দিলাম। এই দেখো এতটা, কতটুকু নিয়েছি দেখো, আর বাকিটা কিন্তু এর মধ্যেই রইলো, রাত্রিরে আমায় খেতে হবে এটা, বুঝেছো? তো চলো খাওয়া দাওয়াটা একটু শুরু করি, আর কি করব। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই পুরোটাই খেয়ে নেবো, কোনো ব্যাপার না। তোমাদের সাথে শেয়ার করে খাবো ভাই, কারণ তোমরা না খালি আমাকে বলো এর বাড়ি খান, ওর বাড়ি খান, তার বাড়ি খান। তো আজকে বাবা নিজের বাড়ি খাচ্ছি, তাও সেটাও তোমাদের সাথে শেয়ার করি, লোকের বাড়ি শেয়ার করি, আজকে নিজেরটা খাচ্ছি শেয়ার করবো না তা কি হয় বলো? এই অর্ধেকটা আলুও তুলে রাখলাম, কারণ আলু ছাড়া বিরিয়ানি খাওয়া যাবে না বাবা। তো হাফ হাফ করে খাই যাতে আমার দুবেলা হয়ে যাবে, কারণ এত এত বিরিয়ানি দিয়েছে আমার পক্ষে খাওয়া সম্ভব না, বুঝলে। বাপরে বাপ, এইটুকুনি চাটনি গিট মেরেছে দেখো না, পড়ে যায় তো সেই জন্য এরকম করে দিয়েছে। তাই মুখ টিপে আটকে দেওয়া যেগুলো ওইগুলোতে দিলে সুবিধা হয়। বাবা রে বাবা, গিঁট দিয়েছে দেখো। তো ওই যে কালকে বলেছিলাম, কালকেও আমার বিরিয়ানি খাওয়া হয়েছে, আর কি বলবো বলো, বড় মেয়ে পাঠিয়ে দিয়েছিল, তো সেটা কালকেও বিরিয়ানি খাওয়া হয়েছে, আবার আজকেও বিরিয়ানি। তা বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে নিই, যা কোন দিন চলে যাবো, মনটা আর তখন আফসোস করবে আত্মা, বুঝলে। পুরো চাটনিটাই নিয়ে নিয়েছি। তো চলো ঠাকুরের নাম নিয়ে খেতে শুরু করি, আর তোমরা আমার সাথে বসে বসে গল্প করো, বুঝলে। হ্যাঁ না তোমাদের আগে দিয়ে দিই, খাও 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 আমার সোনারা, সোনারা খাও খাও খাও। হ্যাঁ তোমাদের দিয়ে দিলাম, এবার আমি খাই। চাটনিটা আরেকটু টক হলে, ঝাল হলে ভালো হতো। কাঁচা লঙ্কা নিয়ে নি, দাঁড়াও।
দাঁড়া একটু কাঁচা লঙ্কা নিয়ে নি, বুঝলে? মুছতে হবে, মুছে খেয়ে নিয়ে ধুতে উঠতে ইচ্ছে করছে না। তো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দেখো কাঁচা লঙ্কার সাইজটা দেখে নাও, পুরোটাই খাবো। মাংসটা দারুণ মাংস দিয়েছে, নরম। আর বিরিয়ানি গরম গরম না খেলে কিন্তু টেস্টটা ভালো লাগে না, কি বলো? একদম গরম গরম হবে, ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানি, যে কোনো খাবারই দেখবে ঠান্ডা হয়ে গেলে একমাত্র পান্তা ভাত ঠান্ডা ঠান্ডা খাও, বাকি আর কোনো কিছু। চাটনিটা আজকে সেরকম হয়নি জানো তো, ভালো দেয় চাটনিটা, কি জানি চাটনিটাতে এটা কী যেন কম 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 লাগছে, জানি না। সকাল থেকে আজকে খাইও নি, জলখাবার কিছু খাইনি জানো, শুধু চা খেয়েছি আর দুটো বিস্কুট খেয়েছিলাম। দারুণ লঙ্কাটা কিন্তু খুব ঝাল। তো দেখো যারা তোমরা বলো যে আমি শুধু লোকের বাড়ি খাই, তাদের জন্য এখানে আজকে আমার ইটিং শোটা করতে হলো, বুঝলে? নাহলে আমি আমার ব্লগ চ্যানেলেই খাওয়া দাওয়াটা দেখাই, কিন্তু না, ভাবলাম যে দেখি শত্রুর মুখে ছাই দিয়ে বিরিয়ানি খাই।
দারুণ দারুণ। এটা আমাদের ইশাপুরেরই দোকান। দোকানটার একটু প্রমোশন করে, মানে কি বলে ওটাকে, প্রমোট করে দিই দোকানটা। অভিরুচি দোকানটার নাম। যারা যারা ইশাপুরে থাকো, আশেপাশে থাকো, তারা তো চেনোই দোকানটা কোথায়। তো ওখান থেকেই আনিয়েছি। হেভি হেভি বানিয়েছে। তো লোকের বাড়ি খেতে খেতে না সত্যি ভাবছি, তোমরা এত এত চিন্তা করছো আমি লোকের বাড়ি খাচ্ছি। দেখো যারা বলে তারা কিন্তু একবার বলে না দিদি আপনি আমাদের বাড়ি আসুন, বা আন্টি আমাদের বাড়ি একদিন ঘুরে যান, আপনি তো সবার বাড়ি খান, একদিন আমাদের বাড়ি আসুন না। সেই বলার ক্ষমতা নেই। শুধু যাদের বাড়ি যাচ্ছি, কেন যাচ্ছি, কেন আমি অন্যের বাড়ি গিয়ে খাচ্ছি, আরে আমায় ডাকে, আমাকে ভালোবাসে, তার জন্য যাচ্ছি। হট করে কারোর বাড়ি গেলেই কি সে আমাকে খাইয়ে দাইয়ে 3 দিন ধরে রেখে দেবে? হুম, না না না, সেই ভালোবাসার জায়গাটা তৈরি করতে হয়। আমার বাড়ি কেউ আসলে 4 দিন থাকলে তাকেও সেই জায়গাটা আমাকে দিতে হবে, তবেই না সে আমার বাড়ি আসবে, থাকবে, খাবে। এমনি এমনি সব হয় না। আসলে এগুলো তো পাইনি কখনো না। খেতে বসে কন্ট্রোভার্সি, এটা বুঝেছো আজকে? হুম হুম খেতে খেতে কন্ট্রোভার্সি সাধারণত কেউ করে না, কিন্তু আমাকে করতে হবে। কারণ আমার খাওয়া দেখে জ্বলবে, আমার লাইভে এসে জ্বালাবে, তো আমি আর কি করবো বলো? খেতে খেতে দুটো গালাগালি দেবো। হুম হুম যা, কোথায় একটা লঙ্কা? হুম, লঙ্কাটা হেবি ঝাল। পাশের ঘরের কুকুরটা নিজের বাড়ির লোক আসলেও চেঁচায়, সব সময় চেঁচায়, সব সময় চেঁচায়। কি বলবো বলো? মালিক ঢুকলেও চেঁচায়, সুইপার ঢুকলেও চেঁচায়, গেস্ট এলেও চেঁচায়। এই আমাদের এখানে কিছু পাগলাদের মতো পাগলা পাগলি আছে, তাদের মতো বোঝেই না কোথায় চেঁচাতে হয়, কোথায় গিয়ে কি বলতে হয়, বোঝে না।
ওইগুলোর মতন এটা, এ চার পেয়ে এরা দু পেয়ে, এটাই শুধু পার্থক্য, বুঝেছো? ওর শিক্ষাগত যোগ্যতা নেই, এদের নাকি আবার সব বিশাল বিশাল শিক্ষাগত যোগ্যতা, তারপরেও এরকম অসভ্য। এদের তাও শেখালে শেখে, চার পায়ে এদের কথা বলছি, কিন্তু আমাদের দু পেয়েগুলো বাবা, জানি ভুল বলা উচিত না, তবুও বলবো, মজা, কি মজা, হ্যাঁ কি মজা। পরপরের জন্য তোলা থাকে। কত পেঁয়াজ দিয়েছে বাবা, যখন পেঁয়াজের দাম খুব বেড়ে গেছিলো তখন পেঁয়াজ আর দিত না বাবা। কালকে কুসুম খাইনি, কালকে বিরিয়ানি খেয়েছি, কালকে কুসুমটা খাইনি, আজকে খাচ্ছি। একদিন খাবো একদিন খাবো না। তো চলো আমার খাওয়া কমপ্লিট। বাবা এখনো কতটা কি করবো জানি না গো, রাত্রিবেলা কী করে এটাকে গরম করবো। আমার মাইক্রোওভেন নেই, মাইক্রোওভেন থাকলে একটু টুক করে গরম করতাম, কিন্তু নেই গো। তোমরা একটু ঝটঝট করে দেখো না আমার ভিডিওগুলো, তাহলে একটু এই ইনকামের টাকা দিয়ে একটা মাইক্রোওভেন কিনবো। আমার মাইক্রোওভেন নেই গো, আমার মাইক্রোওভেন নেই। এই বুড়ি বয়সে আমার কত কষ্ট। এরকম করেই তো বলে না সন্দীপ, আমার খাট নেই, আমার ছেলের খেলনা নেই, আমার ছেলের জামা কাপড় নেই, এরমভাবেই তো সন্দীপ বলে। আমিও শিখে যাচ্ছি, শিখে যাচ্ছি, বুঝলে। একই সোয়েটার পরে রোজ বসি, আমার সোয়েটার সেরকম নেই গো। আর এই সোয়েটারটা তো 4 বছর ধরে পরছি, ভালোই আছে ভালোই আছে, ছাড়বো কেন বলো? তোমাদের যদি খারাপ লাগে তোমরা আমায় দাও, কোনো অসুবিধা নেই, এরকম ব্যাপার আর কি, বুঝেছো? তো সেরকমই আর কি ব্যাপারটা। আমার মাইক্রোওভেন নেই গো, খুব কষ্ট আমার, খুব কষ্ট। দেখি যদি ইউটিউবের টাকা থেকে পারি, একটা যদি নিতে পারি। একটু ওয়াশিং মেশিনও দরকার বুঝলে, বসে বসে আর কাচতে পারি না, বয়স তো প্রায় 90, পারি না গো, একদম পারি না। কালকে সব চাদর ফাদর তুলেছি, বালিশের ওয়ার চেঞ্জ করেছি, সব জড়ো করে রাখা। কালকে তো এমনিও ওয়েদার ছিল, সন্ধ্যের থেকে তো বৃষ্টি, তো সেই জন্য কাচাকুচি কালকে আর করতে পারিনি, ঘর দোর মুছে এই করে ওই করে সেই করে আর ভালো লাগছিল না। আজকেও করলাম না, কালকে আবার বৃহস্পতিবার, বুঝতেই পারছো।
কি করবো আমি জানি না গো, কি বলবো আর তোমাদের। এই দেখ ডিম খাচ্ছি, এই যে আগে মাংসটা খেলাম মাটনটা, এই যে ডিমটাও খাচ্ছি। মানে যারা যারা আর কি আমার খাওয়া দেখে জ্বলে তাদের জন্য দেখানো, সবার জন্য তো না, সবার জন্য তো সব কিছু না, তাই না? পুরো গা হাত পাই আমার এঁঠো হয়ে যাচ্ছে, এঁঠো হাতে ধরে ধরে। কি করবো আর, এই জামা কাপড় ছেড়ে ফেলবো, এটা মাজবো, তারপরে এই জামাটা ছেড়ে ফেলবো, কারণ এঁঠো হাত হচ্ছে তো, এই যে ধরছি লঙ্কাটা খাচ্ছি, এঁঠো হাতে জামাটা ঠিক করছি, এটা আবার না গলাটা একটু বড় নেমে যায়, তো এটাকে চেঞ্জ করবো। হুম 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 ডিমের সাথেও লঙ্কা দারুণ লাগে জানো তো, ডিম সেদ্ধর সাথে লঙ্কা। তো যারা যারা জ্বলে তাদের জন্যই ছিল আমার, তাদের জন্য ছিল আমার এই আজকের ইটিং শোটা, খেতে খেতে কন্ট্রোভার্সি। তো তাদেরকে বলতে চাইছি একটাই কথা, যে মানুষকে বলার আগে না ভাবতে হয় যে ওনাকে যে আমি বলছি এ কথাটা কি আমি ঠিক বলছি। দেখি তো গলায় আটকে যাচ্ছে কথা বলতে বলতে, তারা খেয়ে নিই। হ্যাঁ, তো এনাকে যে বলছি কথাটা ঠিক বলছি? কেউ কি কারোর বাড়িতে শুধু শুধু গিয়ে খেয়ে নিতে পারে? আমি আজকে ওর বাড়ি যাবো খেয়ে নেবো, কালকে ওর বাড়ি যাবো খেয়ে নেবো, হঠাৎ করে চলে যাওয়া যায়? সবার আগে জানতে হবে আমি কি সবার বাড়ি চলে যেতে পারি? কেউ কি আমার বাড়ি আমাকে না বলে আমার ইচ্ছার বাইরে এসে চলে আসতে পারে? কখনো কখনো হয়তো চেনা পরিচিত মানুষকে সারপ্রাইজ দেওয়া যায় যে আজকে চলে এলাম তোমার বাড়িতে, বেল বাজলো আমি দেখলাম, সেটা কিন্তু আলাদা কথা। কিন্তু আমার বাড়িতে যখন সারপ্রাইজ দিয়েছিল কেউ, কি ভিডিও কি ভিডিও, না হতে পারে না, সারপ্রাইজ দিয়ে হতে পারে না, প্ল্যান করে এই করে সেই করে। বললাম না, নিন্দুকদের মুখে কিচ্ছু করার নেই, ঝ্যাটালাতি ছাড়া কিচ্ছু বলার নেই তাদেরকে, বিশ্বাসই করাতে পারবে না তোমরা। এমন মানুষজন আছে এখানে, জানো তো, কল্পনার জগতে থাকে তো, বুঝতে পারে না। তো যাই হোক, আমার বাড়ি কণিকাও এসেছে, আমার বাড়ি গীতা দিয়ে, আমি যাদের বাড়ি গেছি তাদের কথা বলছি, আমার বাড়ি গীতা দিয়েও এসেছে, থেকেছে, খেয়েছে, গল্প করেছে, ঘুরেছে, সব কিছু করেছে। এরকম আমিও গীতাদির বাড়ি গেছি। কণিকার বাড়িতে যেমন আমি গেছি, কণিকার বাড়িতে আমি কোনোদিন ভাত খাইনি, ও শ্রাদ্ধ বাড়ি ছাড়া, মানে ওর শ্বশুরমশাইয়ের কাজ ছাড়া আমি ওদের বাড়ি কোনোদিন ভাত খাইনি। একদিনই গেছিলাম সন্ধ্যেবেলা, জামাই ষষ্ঠীর আগের দিন, তো আমাকে লুচি তরকারি করে খাইয়ে তারপর বাড়ি পাঠিয়েছে যে না দিদি তুমি যাবে না, আমরা আজকে করবো লুচি তরকারি, একদম খেয়ে দিয়ে যাবে। আমি ওখানে গেছিলাম সন্ধ্যেবেলা, সিঙ্গারা মিষ্টি টিষ্টি নিয়ে গেছিলাম, এমনিই গেছিলাম, ফোনের একটুখানি প্রবলেমের জন্য উজ্জ্বলকে দেখাতে গেছিলাম। তো তখন বলেছিল যে তুমি একদম খাওয়া দাওয়া করে যাবে, সেই যাওয়া, ঠিক আছে। আমি গেছি যে কবার, আমি কিন্তু কোনোদিন খেয়ে দিয়ে ভাত খেয়ে টেয়ে আসিনি, শ্বশুরের কাজে খেয়েছি এই। আচ্ছা, আর নবর বাড়ি, নব তো বললাম আমার ভাইয়ের বউয়ের মতনই হয়ে গেছে ওরা আমার, ওদের বাড়ি যাই যখন তখন যাই, কিন্তু যখন তখনটাও আমি যাই না, যতক্ষণ না ওরা আমাকে ডাকে 10 বার করে ততক্ষণও কিন্তু আমি যাই না।
কালকেও নব বলেছে, দিদি পুজো আছে, সরস্বতী পুজো, তুমি কিন্তু দুদিন আগে চলে আসবে, বাড়িতে কিন্তু পুজো আছে, এই আছে সেই আছে তাই আছে, তুমি কিন্তু চলে আসবে, তুমি কিন্তু চলে আসবে করছে। নবও কিন্তু আমার বাড়ি এসছে, নবমনীষাও আমার বাড়ি এসেছে, সেই ভিডিও তোমাদের কাছে দেওয়া আছে। আচ্ছা, আর তো খুব একটা কারোর বাড়ি আমি যাই না। আর আরেকজনের বাড়ি গেছিলাম, চাকদাতে থাকে সোমা, ওর নামও সোমা, ওর চ্যানেলের নামও সোমা কিচেন অ্যান্ড ব্লগস না কি যেন একটা আছে, তার বাড়ি গেছিলাম চাকদায়। তো তখন আমার ইয়েটা এসেছিলো, গুগল পিনটা এসেছিলো। তো সে পিনটা কী করে করতে হবে না করতে হবে এইটার জন্য তখন খুব সম্ভবত নবরা বাড়িতে ছিল না বা এরকম কিছু একটা ব্যাপার হয়েছিল। তো তখন আমি ওকে ফোনে এমনি কথা হচ্ছিলো, মেসেঞ্জারে কথা হতে হতে আমি তখন বললাম যে আমার তো এসছে পিনটা, কী করে কী করতে হয় আমি জানি না। তখন বললো তুমি চলে আসো আমার বাড়িতে, আমার ভাগ্নে তো আমারটা সব করে দেয়, তো তোমারটাও করে দেবে। তো সেই ওর বাড়ি যাওয়া, ও কিন্তু আমার বাড়ি আসেনি, এটা একদম ঠিক কথা। আসবো আসবো করে কিন্তু সে আসে না, কারণ ও বাড়িতে আবার একা, ওর মেয়ে মারা গেছে সুইসাইড করে, তারপর থেকে ওর মন টন খুবই খারাপ, খুবই খারাপ, সেই জন্য খুব একটা আসতে পারে না। তার ছেলেও বাইরে থাকে, একাই থাকে বাড়িতে, হাজব্যান্ড আর ও, সেই জন্য বাড়ি ফেলে রেখে আসা ওর পক্ষে সম্ভব হয় না। তাও বলেছে আসবো আসবো, কিন্তু ওই যে বললাম আসা হয়নি তার। এছাড়া আমি যে খেয়েছি কারোর বাড়ি ঘুরে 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 ঘুরে, আমার খুব একটা মনে পড়ে না। কিন্তু তারা কিন্তু প্রত্যেকেই আমার বাড়ি এসেছে, এই চাকদার এই দিদি ছাড়া বাদ বাকি সবাই কিন্তু আমার বাড়ি এসেছে। তো আমার বাড়ি তন্দ্রা এসেছে, আমার বাড়ি ওই সীমা ইউনিকর্নের সীমা এসেছে, তাদের সীমার বাড়ি আমি গিয়ে খেয়েছি, কিন্তু সীমাকে খাওয়ানোর মতো সময় আমার হয়নি, কারণ ওদেরকে নিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে কণিকাদের বাড়ি, কণিকার তখন বাড়ি হচ্ছিল, তো সেই সময় আমি চন্দ্রা আর সীমা তিনজনে মিলে গেছিলাম। ওরা আমাকে বলেছিল, তাই আমি বলেছিলাম ঠিক আছে আমার বাড়ি এসো, তারপর একসাথে যাবো। তো ওরা খাওয়া দাওয়া করে এসেছিলো বলে খায়নি, আমি একটু দই বড়া মিষ্টি টিষ্টি এইটাই খাইয়েছিলাম, কারণ ওরা থাকেনি আমার বাড়িতে, থাকা খাওয়ার জন্যও আসেনি, ওইখানে যাবে ওটাই মেন উদ্দেশ্য ছিল এই। তো তারপরেও এত কথা শুনতে হয়, আমি অবাক হয়ে যাই যে লোকের বাড়ি ঘুরে ঘুরে খায়, লোকের বাড়ি ঘুরে ঘুরে খায়, খাই খাই, আমার কপালে আছে আমি খাই, তাতেও জ্বলবে। হ্যাঁ, তোদের ধরে আমি এক একটা করে ধরছি, তোদেরকেই খেয়ে নিচ্ছি। শত্রুর মুখে ছাই দিয়ে বিরিয়ানি খেলাম, মাটন বিরিয়ানি, নিজের বাড়িতে নিজের পয়সায়। ঠিক আছে, চলো টাটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর নতুনত্ব ইটিং শো, নতুনত্ব কন্ট্রোভার্সি, খেতে খেতে কন্ট্রোভার্সি, বিরিয়ানি খেতে খেতে কন্ট্রোভার্সি, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে বলো, নেক্সট আবার চেষ্টা করবো কোনো কিছু খেতে খেতে একদম গাতন দিতে। তাই এদেরকে তো ভদ্র ভাষায় আমি গাতন দিই, এরা ভদ্র ভাষার উপযুক্ত না, এদের জন্য অন্য অন্য ভাষা ব্যবহার করতে হয়, কিন্তু এটা আমি পারি না, কী করবো বলো? এই জন্য এইভাবে বলি, যদি মানুষ হয়, মানে মানুষ মনুষ্য জন্ম হয় আর কি, তাহলে গায়ে লাগবে, আর যদি মনুষ্য জন্ম না হয় তাহলে গায়ে লাগবে না। ওই বাজে কমেন্ট করা অভ্যেস, জন্মগত স্বভাব, সেটা নিয়ে আবার চলে আসবে। নো পাত্তা ডু ফুর্তি। চলো টাটা।